থেকে শুরু করে বড় সড়ো একটা স্টিল বাম্পার আছে এবং লাইট স্পয়লার কিন্তু গাড়ির সাথে মহিন ভাই, এই লাইট আলা স্পয়লারটা কিন্তু আফটার মার্কেট আসে না ভাই, এলপিজি করা আছে, দেখাইতেছে আসতে, রানিং না, আমি দেখাই দিব সবকিছু।
আচ্ছা আচ্ছা, সিএনজি এলপিজি? অবশ্যই অবশ্যই ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মহিন ভাই, কি অবস্থা ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আজকে কি চমৎকার গাড়ি থাকবে?
ইয়ারলি ট্যাক্স কম, সিসি কম, বাট মজা নিতে হবে আমার এসইউভির, দামটাও থাকবে সেরা দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি গাড়ি এটা?
সেরা দাম, গাড়িও সেরা, দামও থাকবে সেরা।
টয়োটা রাশ গাড়ি মহিন ভাই, দামও সেরা ইনশাল্লাহ, সবকিছুই সেরা থাকবে। কালারটাও সেরা মহিন ভাই, কালারটাও পাল কালার, সামনের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে বড় সড়ো একটা স্টিল বাম্পার আছে এবং এই পাশের লুক থেকে শুরু করে যদি দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে এবং কি টায়ারের কন্ডিশন, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা
এবং কি এই পাশের ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখেন মহিন ভাই, ইন্টেরিয়র কন্ডিশনটা ফ্রেশ, যথেষ্ট ফ্রেশ, আপনারা নিতে পারেন, আপনারা সিলেক্ট করতে পারেন। হাই রুফ বার থেকে শুরু করে ফুট স্টেপ সব কিছু লাগানো আছে আমাদের গাড়িতে। এবং কি এই পাশের প্রত্যেকটা জিনিস লাইট স্পয়লার কিন্তু গাড়ির সাথে মহিন ভাই, এই লাইট আলা স্পয়লারটা কিন্তু আফটার মার্কেট আসে না ভাই, এলপিজি করা আছে, দেখাইতেছে আসতে, রানিং না, আমি দেখাই দিব সবকিছু।
আচ্ছা আচ্ছা, সিএনজি এলপিজি? অবশ্যই অবশ্যই ভাই, দেখাই দিবেন ভালো।
এই দেখেন,
মাশাআল্লাহ,
এই হচ্ছে পিছনের কন্ডিশন, আলহামদুলিল্লাহ ফ্রেশ, বড় সড়ো একটা এলপিজিতে ইনস্টল করা আছে। এবং কি এই পাশ থেকে যদি দেখেন মহিন ভাই, সিলিং এর কন্ডিশনটা দেখাই দেন একটু।
ও
আলহামদুলিল্লাহ পার্সোনাল ইউজের একটা গাড়ি, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। লাইট বলেন, গ্লাস বলেন, প্রত্যেকটা ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ গাড়ি ফ্রেশ আছে। এবং কি পিছনে কালারটা তো দেখলেন, এবং কি পিছনে বাম্পার সহকারে আমি বলবো যে নেওয়ার পরে জাস্ট সিট কাভারটা লাগাই দিতে হবে, ওইটা আমরা আলোচনা সাপেক্ষে মোহন ভাই লাগাই দিব, আমাদের কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, এবং কি এই যে দেখেন ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা ই থেকে শুরু করে আমাদের এসএ কার সেন্টার অন্তত মাইর খাওয়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রিওয়ালা গাড়ি পাবেন না মোহন ভাই। আপনি তো অনেক দিন ধরে আসতেছেন, আলহামদুলিল্লাহ পাইছেন ভাই, ঠিক আছে।
না না, কমেন্টস করতে পারে না আজ পর্যন্ত কোনো ভাই কমেন্টস করার সুযোগ পায়নি।
এই যে দেখেন মোহন ভাই, প্রত্যেকটা জিনিস মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। আর গাড়িটা হচ্ছিল রাজপুষ মোহন ভাই, ঠিক আছে। সিসিটা 1500, বাট আমার মজাটা নিতে হচ্ছিল এসইউবির।
রাজপুর এসইউভি।
একবার হলে পরেও আপনারা আমার এই রাশ গাড়িটা দেখবেন, দেখার অনুরোধ রইল আর কি, রিকোয়েস্ট করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সিসি 1500, এলপিজিতে কনভার্সন করা আছে।
জি, এলপিজিতে কনভার্সন করা আছে মোহন ভাই।
এবং এই পাশে কিন্তু ফুড স্টেপ আছে, একটা চমৎকার ফুড স্টেপের ব্যবহার আছে।
এই যে দেখেন মোহন ভাই,
এই যে এলপিজি করা আছে
এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এটা দেখে দেন ভাই, অরিজিনাল জিনিস, ঠিক আছে, অরিজিনাল জিনিস।
অরিজিনাল।
ওই পাশে স্টিকারটা উঠে গেছে, বাট লাইটটা অরিজিনাল, লাইটগুলো দুই ডুপ্লিকেট না ভাইজান, সিকোয়েন্সিয়াল এবং কি কম্পিউটারাইজড এলপিজি করা আছে মোহন ভাই, ঠিক আছে।
মডেল আরেকবার বলে দেন ভাইয়া।
মডেল ইয়ারটা হচ্ছে 2011 মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে 2015-তে, সিসিটা 1500, 90 লিটারের এলপিজিতে কনভার্সন করা আছে এবং কি মাইলেজটা 86,000 kilometre, original authentic genuine mileage.
Tax কত টাকা ভাইয়া?
ট্যাক্স হচ্ছে হইলো মাত্র 25,000 টাকা মহিন ভাই, একদম সিডানের ফিলে নিতে পারবে, চালাইতে পারবে।
25,000 টাকা। প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস আজকের এই ভিডিওতে মাত্র 16 লাখ 50 মহিন ভাই, 16 লাখ 50।
মাত্র? কথা বলা যাবে না ভাইয়া?
ভাই আরো 20,000 কম দিয়েন যান, কথা বলার কোনো অপশন রাখেন না, যান। যা আসলে পরে আপনারা যতটুকু করবো এটা আমি ভিডিওতে ভিতরে বলেই দিলাম, আরো 20,000 কম দিয়েন যান।
Okay, thank you very much. ঠিকানা বলে দেন ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA কার সেন্টার। মহিন ভাই, আজকের মতো এই পর্যন্তই।
ওকে ফয়সাল ভাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।